ডিফেন্ডার নিজেদের মধ্যে ছোট ছোট পাস খেলছেন মধ্য মাঠ, ওখান থেকে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু দিশাহীন একটি শট, ভুল পাস।
খেলাতে জোশ নাই।
এরকম ভুল পাস খেললে কিন্তু ম্যাচে টিকে থাকা যাবে না। ইতিমধ্যে পিছিয়ে থাকা অবস্থায় এইরকম খেললে কিন্তু টিকে থাকা যাবে না। ডোমকল স্পোর্টিং ক্লাবকে আরো ভালো খেলতে হবে।
ঘোষ
বলতে বলতেই এবার আক্রমণে শেষ মুহূর্তের চেষ্টায় দলকে বিপদমুক্ত করলো ডোমকল স্পোর্টিং ক্লাব। সোহেল দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে বারবার, কিন্তু বল নিয়ন্ত্রণে আনতে পারছে না। রাজের পরিবর্তে প্লেয়ার সোহেল লেফট উইংকে খেলছে। বলতে বলতে আরো একটি সুযোগ বেলডাঙ্গা কোচিং ক্যাম্পে, দেখা যাচ্ছে পর্যন্ত কি হয়। আরো একটি জোরালো শট ছিল, একবার দুবার তিনবার মুহুর্মুহু আক্রমণ, কিন্তু শেষ পর্যন্ত গোল হলো না।
ফুল মাছি প্রোগ্রাম রে ইয়া শালা।
কর্নারের বিনিময়ে এ যাত্রা বেঁচে গেল ডোমকল স্পোর্টিং ক্লাব। আরো একটি কর্নার বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের পক্ষে। বারবার আক্রমণ করছে, মুহুর্মুহু আক্রমণ, গোলকিপার বারবার সেভ করছে, বাঁচাচ্ছে দলকে, কিন্তু মধ্যমাঠ বা ডিফেন্ডাররা সেভাবে পারদর্শিতা এখনো পর্যন্ত দেখাতে পারেননি। যেহেতু গোল হয়নি, সুতরাং বলতেই হচ্ছে সেই দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করতে পারছে না ডোমকল স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন এবং প্লেয়াররা। সুন্দর ডিফেন্স, ফিলিপস হেড করে বলটি ক্লিয়ার করে দিলেন।
স্পিড নাই খেলাতে, জোশ নাই, গাঁজা ফাজা খাইছে নাকি মানে?
মিডিল মাঠ থেকে বাড়িয়ে দিচ্ছেন সতীর্থের উদ্দেশ্যে, ওখানে রানী সরকার ছিল। ইতিমধ্যে হাবিব শেখ একটি গোল করেছেন এবং ফ্র্যাঙ্কি হ্যান্ড। সুতরাং আরো একটি ফ্রি কিক বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের পক্ষে, সেন্টার সার্কেলের কিছুটা বাইরে।
ধর ধর ধর, ওর বাড়া স্লো করে দিল।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ উপরে উঠে এসে বলটি ক্লিয়ার করে দিয়েছেন। এক্ষেত্রে বিপদ ঘটতে পারত বেলডাঙ্গা কোচিং ক্যাম্পে, কিন্তু এক্ষেত্রে বিপদ ঘটেনি।
মার মার, ঝেড়ে মারছে, মারছে না কেন রে এরা? বাল।
রেফারি পতাকা উঠিয়ে জানিয়ে দিলেন
কি স্টাইল, তুমি সাপোর্ট নিয়ে এসছো নাকি?
অফসাইড।
আমার সাপোর্টার কেউ না।
ফ্রি কিক বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের পক্ষে। ফিলিপ হেড করে বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে। মধ্য মাঠ, ওখানে হাবিব ইতিমধ্যে একটি গোল করেছেন, সুন্দরভাবে বাড়িয়ে দিলেন বাম দিকে, ওখানে দিশাহীন একটি শট
ও যে ঝেড়ে মারবে, মারছি তো না, হাতে খুঁজে খালি হাত দিয়ে মারছে, পা নাই নাকি ওর?
বাড়িয়েছিলেন, কিন্তু উদ্দেশ্য কে ছিল? কেউ ছিল ফ্রাঙ্কি বলটি রিসিভ করার চেষ্টা করেছিলেন, সতীর্থের উদ্দেশ্যে
হ্যাঁ ঢোক। ফাঙ্কি না ফাঙ্কি বলছে।
হ্যালো,
বাড়িয়েছিলেন, শেষ পর্যন্ত হ্যাঁ
ও
আরো একটি সেট পিস ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে।
লাল কার্ড দিবি, হলুদ কার্ড দিয়েছে না লাল কার্ড,
ইতিমধ্যে একজনকে হলুদ কার্ড দেখালেন রেফারি সৌমদীপ্ত বিকি, অর্থাৎ কোনো অবৈধ খেলা দেখালে, অর্থাৎ খেলা বিধিসম্মত না হলে, নিয়ম না মানলেই হলুদ কার্ড এবং লাল কার্ডের ব্যবস্থা রয়েছে ফুটবলে, আপনারা সকলেই জানেন।
হলুদ কার্ড দিয়েছে না লাল কার্ড।
ফ্যাঙ্কি ফ্যাঙ্কি শালা তুই
সেট
Thank you
পাকা জেরিয়ে না, তুই শুনছিস বলবার।
পিস থেকে শট করবেন
মার আর একটা আর একটা পাল্লা
ডোমকল স্পোর্টিং ক্লাবের ফিলিপ, ডিফেন্স থেকে উঠে এসেছেন সরাসরি শট করার জন্য মানব প্রাচীর।
হ্যাঁ গোল শালি রে,
গোল।
জোরালো শট ছিল কিন্তু না,
না ওদের পায়ের কোনো ই নাই।
হয়তো বা টার্গেট ছিল টপ কর্নার, কিন্তু না, দিশাহীন শট, বল চলে গেল মাঠের বাইরে।
ও বাংলা বাংলাতে গাল দিতে তো পারবো না,
সুতরাং গোলকিক ওখানে রামকৃষ্ণ দেবনাথ নিজে কি করবেন?
তোমরা বড় ভুল করেছো, বাংলা টাংলা খাইছো প্লেয়ার গেলে
ইতিমধ্যে এক শূন্য গোলে
কি জানি রে ওরা
এমনি খেলবে,
এগিয়ে রয়েছে দল। স্বাভাবিক কারণেই সময় যত গড়াবে তাদের
বাংলা না ইংলিশ খাওয়াতে হতো, তারপরে খেলতো ভালো করে, তা না এমনি
দলের জেতার সম্ভাবনা আরো বেড়ে যাবে। যখন আরো দ্রুত আরো কৌশলী ফুটবল দরকার তখন ঝিমিয়ে যাচ্ছে ডোমকল স্পোর্টিং ক্লাব। ফিলিপ বাপায়ের শট,
কেউ না যাচ্ছেও তো না কেউ।
বল নিজেদের মধ্যে ছোট ছোট হেড, কিন্তু দিনের শেষে গোল চাই, গোল না হলে দলকে এগোনো যাবে না। ফিলিপ আবারও বাড়িয়েছেন হেড করে, বলতে বলতে হাবিব নয় নম্বর ইতিমধ্যে গোল করেছেন, জোরালো শট, হয়তো গোল মুখে প্রবেশ করলে এক্ষেত্রে গোল হতে পারতো একেবারে বারের নিচ দিয়ে, কিন্তু একেবারে সেকেন্ড বারের পাশ দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। ইতিমধ্যে একটি গোল করেছেন হাবিব শেখ নয়,
দৌড় দৌড় মার,
বলতে বলতে আক্রমণে ডোমকল স্পোর্টিং ক্লাব ডান দিক থেকে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সুযোগ একটা রয়েছে, বল বাড়িয়েছেন ওখানে পরিবর্তিত প্লেয়ার নয়, সুযোগ একটা ছিল কিন্তু শেষ পর্যন্ত সোহেল কোনো সুবিধা করতে পারলো না।
ও শালা পায়ে,
পরিবর্তন প্লেয়ার কিছুক্ষণ হলো, হয়তো দম বেশি থাকার কথা, কিন্তু সেই দম দিয়ে সে এখনো পর্যন্ত কিছু করতে পারলো না।
মারি দিবা বড়, তারপর যা হবে, তা না দাঁড়িয়ে থাকবে।
তার কাছ থেকে প্রত্যাশা ছিল ডোমকল স্পোর্টিং ক্লাবের সমর্থকদের, কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হলো সোহেল। সুযোগ হয়তো আবারও আসবে, পারবে কি সেই প্রত্যাশা পূরণ করতে?
এটা ওর দোষ নাই, ওর দোষ নাই,
ডোমকল স্পোর্টিং ক্লাব ঘরের মাঠে এই পরাজয় কতটা মেনে নেবে জানি না, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মাইনি নেই মানে।
ফিলিপ সতীর্থকে দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন বল ফ্র্যাঙ্কি
মার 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 মার।
আক্রমণে আছে এবং পা দিয়ে সামান্য টাচ করেছিলেন, আরেকটি।
জোরালো শট হলে হয়তো গোল হতে পারত, কিন্তু শেষ মুহূর্তে গোলকিপার পিছন দিকে ঝাঁপিয়ে বলটি তালুবন্দি করলেন। এক্ষেত্রে রামকৃষ্ণ দেবনাথ বেঁচে গেলেন, বাঁচালেন দলকেও। ফিলিপস ডিফেন্স করছে, রক্ষণ ভাগ সামলাচ্ছে, একক দক্ষতায় বলা যায়, কিন্তু আক্রমণ ভাগ ততটা শানিত নয়, স্বাভাবিক কারণে দল পিছিয়ে রয়েছে।
হয় নাকি?
যখন মধ্যমাঠ দখল নেবে কোনো টিম, তাদেরই খেলায় আধিপত্য থাকবে। এক্ষেত্রে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প মধ্যমাঠ দখল নিয়েছে।
প্লেয়ারই ভালো না।
হাবিব শেখ, যার নাম বারবার করছি, ইতিমধ্যে একটি গোল করেছে, এই যে এখনো বলটি টাচ করলেন।
মার মার, ঝেড়ে মার, পায়ে লিতে পারছে না বল।
মাঠের বিভিন্ন প্রান্তে একাই খেলে বেড়াচ্ছেন দাপিয়ে। ফ্রাঙ্কি বাম প্রান্তের আক্রমণের চেষ্টা, বল কিন্তু দিশাহীন একটি পাস, সঠিক সময় সোহেল পৌঁছাতে পারল না।
দৌড় দৌড় দৌড়।
ওখানে রামকৃষ্ণ দেবনাথ
বাসি পড়বে না, বাসি পড়বে না,
বলটি নিয়ে সতীর্থের উদ্দেশ্যে ভাসিয়ে দিলেন বাম দিক থেকে।
বাসি নাই কেড়ে নিচ্ছে।
ওখানে রনি সরকারের উদ্দেশ্যে, কিন্তু রনি সরকার সঠিক সময় পৌঁছাতে পারেনি। অন্যদিকে মুকলেস আবারও ফ্রাঙ্কির উদ্দেশ্যে ছোট ছোট পাস, ফ্রাঙ্কি ডান প্রান্তিক আক্রমণের চেষ্টা, হোল্ড করলেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মার মার, ঝেড়ে মারছে না কেন? ওই জায়গাতে চুম্বুক টুম্বুক আছে নাকি বাড়া?
বাড়িয়েছেন বাম দিকে, ওখানে সোহেল বলটি রিসিভ করতে পারলেন না। আর একটু পিছনে এসে বলটি রিসিভ করা দরকার ছিল, পিছনে কেউ ছিল না, জায়গা ছিল, আর একটু মাঠ বাড়িয়ে খেলা যেতে পারত। এক্ষেত্রে বারবার ভুল করছে সোহেল, মাঠটা বাড়িয়ে সুন্দরভাবে নিজের দলকে এগিয়ে দেওয়া যেত। বারবার সুযোগ আসছে ডোমকল স্পোর্টিং ক্লাবের, কিন্তু গোল না করতে পারলে শেষ পর্যন্ত টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। বলতে বলতে আবারও ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাসিয়েছেন বল, কিন্তু গোল লাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে। এক্ষেত্রে ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে আরো একটি কর্নার ডিফ্লেক্টেড। ফ্রাঙ্কি করবেন corner kick.
গোল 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 গোল। ব্যাটটা
ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে আরো একটি সুযোগ, আবারও corner, another chance. Domkal Sporting Club পারবে কি দুরন্ত একটি গোলে ছন্দে ফিরতে, খেলায় ফিরতে, সমতা ফেরাতে?
যাচ্ছে না চুদির বেটা, মাইক কেন তো সম্বন্ধে কর্নারটা ফাঁকা করতে বলবে, প্লেয়ার বল শুট করবে না।
ওখানে ডিফেন্স থেকে ফিলিপস উঠে এসেছে, লম্বা মাপের সুঠাম দেহের প্লেয়ার, সুযোগ পেলে হেড করে গোল দিতে পারে। গোলকিপার ঝাঁপিয়ে উঠে বলটি ক্লিয়ার করে দিলেন।
মার, গোলা মার, গোলা মার, গোলা মার। ওঠ Philip, shoot shoot him.
এখনো থেকে নেতৃত্ব দিচ্ছে সোহেল, দেখা যাক কি করে। নয় নম্বর জার্সি পরিহিত সোহেল সুন্দরভাবে কাটিয়ে নেওয়ার চেষ্টা, কিন্তু ব্যর্থ হচ্ছে। ওয়ান is to three তার কাছে অসম্ভব হয়ে উঠছে। ডিফেন্স দারুণভাবে সামলাচ্ছে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। এক গোলে এগিয়ে থাকলে ডিফেন্সে আরো বেশি গুরুত্ব দেয় দল। স্বাভাবিক কারণে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প সুন্দরভাবে ডিফেন্স সামলাচ্ছেন। রনি সরকার বাসানো বল বাড়িয়ে দিচ্ছেন সতীর্থের উদ্দেশ্যে, বাম প্রান্তিক আক্রমণের চেষ্টা। ওখানে আরিফ ইকবাল উদ্দেশ্য ছিল, কিন্তু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারল না আরিফ বল। হাবিব শেখ বলটি হাতে তুলে নিল থ্রোইনের উদ্দেশ্যে, কখনো ডান দিকে, কখনো মিডল মাঠ, কখনো বাম দিকে গিয়ে থ্রোইন। বলতেই হয় দম রয়েছে হাবিব শেখের, ইতিমধ্যে একটি গোল করেছেন। প্লেয়ার অফ the ম্যাচের দৌড়ে থাকবেন হাবিব শেখ, অবশ্যই বিচারক মন্ডলীর নজরে থাকবেন।
ওই ওখানেই বল দিচ্ছে। বাল সব।
বসানো বল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ডিফেন্ডার
ওদের কেউ না।
ওখানে সুমন হাজরা বারবার মধ্যমাঠ ডিফেন্স সামলাচ্ছেন, কখনো মধ্যমাঠে এসে দক্ষতার সঙ্গে বল বাড়িয়ে দিচ্ছেন সতীর্থের উদ্দেশ্যে, কখনো নিচে গিয়ে ডিফেন্স সামলাচ্ছেন Suman Hazra captain Beldanga coaching camp. বাসানো বল, আবার সুমন হাজরা ঝাঁপিয়েছেন, নিজেদের মধ্যে ছোট ছোট পাস, কিন্তু এক্ষেত্রে দিশাহীন একটি শট, হয়তো মরিয়া হয়ে উঠেছেন ডিফেন্স সামলানোর জন্য,
বলটা দাও, বলটা দাও।
দলকে বাঁচানোর জন্য। এক শূন্য গোলে যেহেতু এগিয়ে রয়েছে, আজকে খেলার প্লেয়ার অফ the match যিনি হবেন তিনি পাবেন সরকার ফার্নিচার থেকে সুন্দর একটি গিফট প্যাক প্রাইজ হিসাবে, সেই সঙ্গে এক হাজার টাকা নগদ পুরস্কার সৌজন্যে আবু হায়াত হোটেল।
তুলে মার, তুলে মার, মার। ওরে কেলাস মার্কা শালা, চুল কেটে শালার।
আক্রমণ প্রতি আক্রমণের খেলা চলছে।
ও মারলো না তো।
ফিলিপ তার কাছে বল গেছে, সুন্দরভাবে সতীর্থকে বাড়িয়ে দিয়েছেন, ভাসানো বল ওখানে ফরওয়ার্ড ফ্রাঙ্কি ডান দিক থেকে সুন্দরভাবে কাটাচ্ছেন।
দাও
আমাদের মনে পড়ে যাচ্ছে সেই রোনাল্ডিনহোর কথা, লম্বা চুলের অসাধারণ ড্রিবলিং এ যার খেলায় মুগ্ধ হতাম, তার মতোই খানিকটা ড্রিবলিং করে যাচ্ছেন। ডান দিক থেকে ফ্রাঙ্কি অসাধারণ খেলছেন, কিন্তু দলকে শেষ পর্যন্ত এগিয়ে দিতে পারেননি। আবারও সেই ফ্রাঙ্কি ডান প্রান্তিক আক্রমণের চেষ্টা, মধ্যমাঠ আবারও ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, ফরওয়ার্ড এগিয়ে যাচ্ছেন, দেখা যাক ডোমকল স্পোর্টিং ক্লাব আক্রমণে।
ওখানেই যেন পড়ে যায় বাড়া ওরা।
আরো একটি ফাউলের নির্দেশ এবং দুঃখিত, সাইড লাইন অতিক্রম করে বল গিয়েছিল মাঠের বাইরে এবং থ্রোইন ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে, এবং তারপরেই একটি কর্নার।
কর্নারটা ফাঁকা করতে বল, কর্নারটা ফাঁকা করতে বল, প্লেয়ার ফেলবে।
কর্নারটা ফাঁকা করতে বলো।
দর্শকদের অনুরোধ করব জায়গাটি ফাঁকা করে দেন, প্লেয়ারদের অসুবিধা হচ্ছে, প্লেয়ারদের অসুবিধা হচ্ছে, বারবার অনুরোধ করছি, আপনারা নিশ্চয়ই খেলার গুরুত্বটা বোঝেন, প্লেয়ারদের অসুবিধা হচ্ছে। বলতে বলতে ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, ওখানে হাবিব হেড করে ক্লিয়ার করে দিলেন, কখনো ফরওয়ার্ড কখনো ডিফেন্স।
থ্রোইন ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, সময় যত বাড়াচ্ছে উত্তেজনার পারদ তত চড়াচ্ছে, উন্মাদনা তত বাড়ছে দর্শকদের, দর্শকরা উত্তেজিত, গোল চাইছেন তারা।
আরে
থ্রোইন ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে ভাসিয়ে দিয়েছেন পেনাল্টি বক্সের ভিতরে, কিন্তু হেড করে আবারও ক্লিয়ার করে দিয়েছেন এবং আবারও আরো একটি থ্রোইন ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে। ঐতিহাসিক জনকল্যাণ ফুটবল ময়দানে চলছে দুই টিমের মহারণ, একদিকে ডোমকল স্পোর্টিং ক্লাব, অন্যদিকে Beldanga coaching camp. Throw-in penalty বক্সের ভিতরে সুন্দর ক্লিয়ারেন্স, বিপদ এখনো কাটেনি, বাম পায়ের জোরালো শট, কিন্তু ক্রস বারের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। বারবার আক্রমণ চালাচ্ছে কিন্তু শেষ পর্যন্ত গোলে কনভার্ট করতে পারছেন না। একটা দারুণ ফিনিশ চাই সমতা ফেরানোর জন্য, অনন্য অনবদ্য অসাধারণ একটি ফিনিশ দলে দলের সমতা ফেরানোর জন্য। ইতিমধ্যে পিছিয়ে রয়েছে ডোমকল স্পোর্টিং ক্লাব, দর্শক চাইছে একটি গোল ঘরের মাঠে, এভাবে পরাজয় তারা চাইছেন না। এখনো সময় রয়েছে, পারবে কি Domkal sporting club? Goal line Beldanga coaching camp এক, ডোমকল স্পোর্টিং ক্লাব শূন্য। রামকৃষ্ণ দেবনাথ গোলকিক থেকে বাসিয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, ডান প্রান্তিক আক্রমণের চেষ্টা ডোমকল ডিফেন্ডার নিজেদের মধ্যে পাস খেলছেন, নিয়ন্ত্রণ রাখছেন ফ্র্যাঙ্কি। সাইড লাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে। একটি চেঞ্জ রয়েছে, রেফারির দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন ফোর্থ অফিসিয়াল ফারুক খান, একটি চেঞ্জ রয়েছে।
দৌড় দৌড় দৌড়
নয় নম্বর বসিয়ে অর্থাৎ সোহেল বসিয়ে যাবে বারো নম্বর।
দৌড়।
সোহেল পরিবর্তন প্লেয়ার ছিল, তার কাছ থেকে প্রত্যাশা ছিল, কিন্তু প্রত্যাশা পূরণ না করায় সোহেলকে ক্যাপ্টেন বসাতে বাধ্য হলো। বারো নম্বর রাহুল, ডোমকলের লোকাল প্লেয়ার, যার কাছ থেকে অনবদ্য কিছু শট দেখেছি, সুযোগ পেলে যে গোল দিতে পারে, ফরওয়ার্ডে খেলে। বলতে বলতেই আবারও শুরু হয়ে গেল মহারণের সেই মুহুর্মুহু আক্রমণের খেলা।
ঠিক আছে ঠিক আছে।
দর্শকদের অনুরোধ করব মাঠ থেকে কিছুটা দূরে কিছুটা দূরে থাকবেন।
প্লেয়ারদেরকে নিয়ন্ত্রণ করা কঠিন, প্লেয়ারদের নিয়ন্ত্রণ করা কঠিন, যে কোনো সময় দর্শকরা আক্রান্ত হতে পারেন। আপনাদের কোনো অঘটন ঘটুক সেটা আমরা চাই না। আপনারা সাইড লাইনের কিছুটা বাইরে এসে বসবেন, সেকেন্ড লাইনের বাইরে।
এই রাত লেগ গেল রে।
আপনারা আক্রান্ত হন সেটা আমরা চাই না, তাই অনুরোধ করবো আপনারা কিছুটা পিছনে এসে দাঁড়ান।
আমি তো জানি এরকম কেস ঘটবে একটা। ছি ছি, স্বপ্নটা ভেঙে দিল শালা।
হ্যাঁ গোলে মার, এই তুলে মার, তুলে মার।
ওই পাস দিবি না, গোলে মারবে।
Local team Domkal sporting club অসংখ্য সমর্থক রয়েছেন, কিন্তু সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে
পায়ে জোর নাই নাকি রে?
সুযোগ বারবার আসছে কিন্তু গোল করতে পারছেন না। ফেলে হেড করে বলটি ক্লিয়ার করে দিলেন, সাইড লাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে।
ও তো কাজ না, ও তো খালি, ও তো খালি চীনের পাঁচিল হয়ে আছে।
থ্রোইন বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের পক্ষে। দ্বিতীয়ার্ধের শেষের দিকের খেলা,
হুম
সুযোগ কত পেল আর হয়
সরাসরি এই খেলা দেখতে হলে চলে আসুন ডোমকল জনকল্যাণ ফুটবল ময়দানে এবং
হচ্ছে না, আর বারো মিনিট টেনশন চাপে থাকবে এখন আর।
বারো মিনিট তো আমি আধ ঘন্টা আগে শুনছি।
বিভিন্ন ফেসবুক চ্যানেলে নজর রাখতে পারেন। স্টার ডোমকল, স্টার কলকাতা,
ধর ধর ধর, ওঠ বাড়া।
নেটওয়ার্ক ইলেভেন বাংলা, নজর মুর্শিদাবাদ,
ফ্যাঙ্কি ফ্যাঙ্কি কি করছে বলতো?
সব উপরে
ওঠ ওঠ,
ব্যক্তিগত ফেসবুক লাইভে আপনারা এই খেলা দেখতে পারেন।
ওঠ, মার পায়ে, বলে না বাদ করলে।
বলতে বলতে ফ্রাঙ্কি
চল চল চল
চল চল, ওঠ।
আক্রমণের দুই কাটিয়ে গিয়েছিলেন, কিন্তু সুন্দরভাবে বলটি ক্লিয়ার করে দিলেন বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের ডিফেন্ডার। এবারে
চল চল ভাই।
এবার আক্রমণের চেষ্টা মধ্যমাঠ থেকে ডান দিক, ডান দিক থেকে ফ্রাঙ্কি, কিন্তু না, নিয়ন্ত্রণে নাই।
ওমা খেলছে না।
দিয়ে দিল কেন?
ওই মা চুল বড় বড় ওই মালটা কিন্তু
চল রাহুল চল।
এই শালাই বাড়া চীনের পাঁচিল মানে পাঁচ নাম্বারকে কি অন্য পথে কিনেছে নাকি? মার মার মার।
বলতে বলতেই আরো সুযোগ রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওয়ান is to four, কঠিন, সত্যি কঠিন। ওয়ান is to four, এভাবে বল কাটিয়ে বের করে নিয়ে গোল করা। রক্ষণ ভাগ দারুণ ভাবে সামলাচ্ছেন বেলডাঙ্গা।
আরে গোল হবে।
বাম প্রান্তিক আক্রমণের চেষ্টা, দারুণ একটা ক্রস ছিল কিন্তু ওখানে কেউ ছিল না।
আরে আল্লাহ,
ফ্রাঙ্কি হয়তো উদ্দেশ্য ছিল কিন্তু সে অনেক ভিতরে চলে
পারবে না, নয় নম্বর বাড়ি যাবে।
আবার
এসেছিল।
হাবিব ভালো খেলছে।
রাহুল বলটা ভালো মারলো।
প্রতিবার্ষিক খেলার শেষ মুহূর্তের লড়াই, বিনা যুদ্ধ নাহি দেব সূচাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ করেই এই ম্যাচে টিকে থাকবো।
এই ঘুমা ঘুমা, কাঁথা বালিশ নিয়ে আসবো, বালিশ নিয়ে আসবো। ক মিনিট?
বাইশ মিনিট।
লড়াইয়ের ময়দানে রয়েছে দুই টিম, শক্তিশালী টিম, একদিকে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প, অন্যদিকে Domkal sporting club.
চার মিনিট আছে নাকি?
Score line Beldanga coaching camp এক, ডোমকল স্পোর্টিং ক্লাব শূন্য।
সে গলি শোধ হলো না রে বাড়া।
হাবিব শেখ সারা মাঠ দাপিয়ে খেলছেন, ইতিমধ্যে একটি গোল করেছেন। প্রথমার্ধে এক গোলে এগিয়ে রেখেছেন দলকে।
যাবট যাবট কোথাকার সব।
বলতে বলতে আবার আক্রমণের চেষ্টা, কিন্তু না, বাড়িয়েছিলেন বল সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু অতন্দ্র প্রহরী ওখানে
দৌড় দৌড়
ওদের কাছে বল দিচ্ছি।
দিলীপ, বলতেই হয় দারুণ ডিফেন্স সামলাচ্ছেন। বলতে বলতে রনি সরকার সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু দারুণ ওখানে ট্যাকেল, বলটি নিয়ন্ত্রণে নিয়ে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন ডোমকল স্পোর্টিং ক্লাব।
রাহুল ঢুক না, রাহুল বল চায় না, বল চায় না ওর কাছ থেকে।
ছ ছটা ডিফেন্ডার নিচে নেমে এসে ডিফেন্স সামলানোর চেষ্টা, ওয়ান is to three, কিন্তু শেষ চেষ্টায় হচ্ছে না।
মার মার ওঠ।
চেষ্টা চালাচ্ছে ডোমকল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার ফরওয়ার্ড, কিন্তু একের সঙ্গে তিন সত্যি কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
আরে আমরা তো অর্ধেক ঢুকি পড়েছি ভিতরে।
ডোমকল স্পোর্টিং ক্লাবের পক্ষে আরো একটি থ্রোইন, থ্রোইন থেকে অনেক গোল আমরা দেখেছি, সুযোগ থাকে, দেখা যাক পারবে কি সমতা ফেরাতে ডোমকল স্পোর্টিং ক্লাব। ভাসিয়েছেন পেনাল্টি বক্সের একেবারে ভিতরে গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ একেবারে ছুটে এসে দুহাত জোড়া করে ঘুষি মেরে উড়িয়ে দিয়েছেন বল।
ও ভাই এইদিকে বাড়ি দিতে বল, জোরে মার জোরে মার।
এই ব্যাক ভলি জানে না নাকি বানারা?
না
দুম করে উল্টে করে মারবে এবারে।
ফ্রাঙ্কি রোনাল্ডিনহোর কথা মনে পড়ছে, ফ্রাঙ্কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যান্ড ফ্যান ধরে এইসব জায়গাতে এখন।
লম্বা চুল, সুন্দর ড্রিবলিং।
এই ধরতে হবে না, আমাদের হ্যাঁ ওদের মারবো রে। আরে আজ ঢুকা হবে না মাঠে, ও ভুল করে বাড়িয়েছে।
এক রোনাল্ডিনহোর কথা মনে পড়ছে, কিন্তু রোনাল্ডো, রিভাল্ডো, রবার্তো কার্লোস এবং এই সময় নেইমারের দক্ষতায় একটা গোল চাই ডোমকল স্পোর্টিং ক্লাবের সমর্থকরা।
আশা কইরা আরে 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 আরে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুযোগ বারবার থাকছে, কিন্তু নিয়ন্ত্রণ রেখে একটা ফিনিশ সমতা ফেরানোর জন্য।
আর হবে না।
ওখানে রনি সরকার এগিয়ে যাচ্ছিল একাই ফরওয়ার্ডে, মাঝ মাঠ ইব্রাহিম ওখান থেকে বাম দিক
চল চল মুক্কা মুক্কা মার।
শেষ পর্যন্ত কি হয়,
হট নো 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 হট বড়া
অফসাইড না,
কখনো ডান দিক কখনো বাঁ দিক।
এরকম করলো কেন?
এটা অফসাইড না বাড়া।
প্রশংসা করতে হয় গোল না পেলেও। ফ্রাঙ্কি ডান দিকে ছিল, ভাবছিল ডান দিকে হয়তো ডিফেন্ডাররা
অফসাইড
একটা এক্সট্রা টাইম টাইম হ্যাঁ তিন মিনিট
তাকে বেশ নজরে রাখছে, সুযোগ বুঝে বাম দিকে চলে এসেছিল, কিন্তু এক্ষেত্রেও তার কোনো সুরাহা হলো না।
তিন মিনিট আর।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দশ, এই দেখ পনেরো কুড়ি মিনিট দিয়ে দাও বাল।
অ্যাডেড টাইম তিন মিনিট, অর্থাৎ শেষ মুহূর্তের খেলা, অর্থাৎ এই তিন মিনিট পরেই নির্ধারিত হবে কে যাবে চূড়ান্ত ফাইনালে, অর্থাৎ রেজিনগর প্রগতি সংঘের সঙ্গে লড়াই করবে কে চূড়ান্ত ফাইনালে আগামীকাল, এবং কে আজকের এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে।
আরে
কোন টিম এগিয়ে রয়েছে? বেলডাঙ্গা coaching camp.
আক্রমণে ডোমকল স্পোর্টিং ক্লাব, ডান দিক থেকে চেষ্টা, কিন্তু না, বল নিয়ন্ত্রণে রাখতে পারেননি। ওখানে আরিফ ইকবাল ছিটকে বেরিয়ে গিয়ে বলটি কেড়ে নিয়েছে।
আবার ডায়লগ মারছে। পরশু দিনে বলছে ওই রাত বলছে কি হ্যাঁ স্টাইল কি বেশ,
শেষ মুহূর্তের খেলা,
একটা শেখ টিমের মতন মজা আছে।
একেবারে শেষ মুহূর্তের খেলা। ডোমকল স্পোর্টিং ক্লাবের সমর্থকরা চাইছেন একটি মাত্র গোল, অন্তত সমতা ফেরানোর জন্য। তারপরে যা হবে দেখা যাবে।
ঠিক আবার গোল খেলো।
বলতে বলতেই আবারও আক্রমণ শানিয়েছিল, এগিয়ে যাচ্ছিল ফরওয়ার্ডরা, কিন্তু ওখানে রামকৃষ্ণ দেবনাথ বলটি নিয়ে
আর এক মিনিট
সতীর্থের উদ্দেশ্যে ভাসিয়ে দিলেন।
দৌড় দৌড় দৌড়, ব্যাক ব্যাক।
রনি সরকার।
গোলটা শোধ হলে কি করে রে?
শেষ মুহূর্তের খেলা, রেফারি পতাকা উঠিয়ে জানিয়ে দিলেন অফসাইড।
এই ভাই এগুলা অফসাইড নাকি?
যখন দলের দরকার গোল, তখন হচ্ছে অফসাইড, এক বিপদ।
বেলডাঙ্গা বাড়ি নাকি আর?
মার মার, ওদিকে মার।
এবার আক্রমণে চেষ্টা, দেখা যাক, হোল্ড করলেন, বাড়িয়ে দিলেন আরিফের উদ্দেশ্যে, কিন্তু ওখানে ডিফেন্ডার মানব প্রাচীর,
এই রেফারি বাড়ি বেলডাঙ্গা।
দৌড় দৌড় দৌড়, মার মার মার।
কিন্তু রেফারি বাঁশি বাজিয়ে
এগুলা কি হচ্ছে নোংরামো? হ্যাঁ সেগুলা রেফারি হচ্ছে নাকি? হ্যাঁ না না এগুলা অন্যায় বাড়া। হাট
ফাউলের নির্দেশ।
হ্যাঁ সেরকম তো আপনি মেলা বাড়ি হচ্ছে।
শেষ মুহূর্তে
এই ও তো এমনি পড়ে গেল।
ভিডিও আছে তো,
এই হ্যাঁ রিপ্লাই হবে, রিপ্লাই হবে।
এই ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে, ভিডিও আছে, বাস্তব ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও আছে। হ্যাঁ ভাই নোংরা রেফারি হারিয়ে দিল বাড়া।
সময় গড়াচ্ছে, সময় নষ্ট হচ্ছে।
এই রেফারিটা বাড়ি কোথায়?
Added time
Beldanga নাকি?
ওই শালা Beldanga supporter
three minute, একেবারে শেষ মুহূর্তের খেলা।
শালা রেফারি হারিয়ে দিল, এই গোলটা হয়ে গোল হয়ে যেত মারা। এই সময় ফাউল এই ধরে
ডোমকল ঐতিহাসিক ফুটবল ময়দানে চলছে দুই টিমের মহারণ। রনি সরকার এগিয়ে গেছিল, অন্যদিকে ফিলিপ।
আর হয়নি।
ওয়ান is to one, শেষ মুহূর্তে দেখা যাক আরো একটি সুযোগ, কিন্তু না, সুযোগ হাতছাড়া হলো।
দৌড় দৌড়, ও শালা একা একা থামাচ্ছে রে।
চেষ্টা ডোমকল স্পোর্টিং ক্লাব একেবারে শেষ মুহূর্তে হয়তোবা এটাই সুযোগ, কিন্তু রং পাস। কোচিং ক্যাম্প, ওখানে হাবিব, হাবিব শেখ, লম্বা মাপের পাতলা চিপচিপে শরীরের সারা মাঠ দাপিয়ে বেড়ানো প্লেয়ার হাবিব শেখ ইতিমধ্যে একটি গোল করেছেন। বিচারক মন্ডলের নজরে থাকবেন। Score line Beldanga coaching camp এক, ডোমকল স্পোর্টিং ক্লাব শূন্য। একেবারে শেষ মুহূর্তের খেলা, বলতে বলতে কিন্তু না, সঠিক সময় বলতে বলতে রেফারি সৌমাদিত্য বিকি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন শেষ হলো আজকের মহারণ।
ওই শালা কিলবি শালা কি করছেন?
সুতরাং ছিটকে গেল ডোমকল স্পোর্টিং ক্লাব আজকের এই টুর্নামেন্ট থেকে।
দয়লা দয়লা।
ফাইনালে পৌঁছে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।